মানে এক মাসের বিয়ের মধ্যে তখন আমার হাতে মানে মেহেন্দি লাগানো, মানে যে হাজবেন্ড মারা যেতে পারে এই ফিলিংটা আমি কোনোদিন ভাবতেই পারিনি। আমি কলকাতা থেকে দিল্লিতে ছেলে দেখতে গেছিলাম, দিল্লিতে থাকতো, ওখানে তখনও চাকরি করতো।
উনি দিল্লিতে থাকতেন।
ওখান থেকে পাকা কথা হলো ওদের বাড়ি গিয়ে লখনৌতে। দু হাজার আঠেরোতে বিয়েও হয়ে যায় আমার ফেব্রুয়ারি মাসে। তো আমি তখন কলেজের বিএসসি ফ্যাশন ডিজাইনিং নিয়ে যখন পড়ছি সেটার ফাইনাল ইয়ার, মানে ফিফথ আর সিক্স সেমিস্টারের মাঝখানে আমার বিয়ে হয়েছে। আর আমার বিয়ের কিছুদিন পরেই ছিল আমার ফাইনাল পরীক্ষা। তো ফেব্রুয়ারি মাসে বিয়ের পরে মার্চ মাসের উনত্রিশ তারিখে আমি কলকাতায় ফিরি। একত্রিশ তারিখে আমার ওর সাথে লাস্ট কথা হয়, আমার জীবনের লাস্ট পাঁচ মিনিটের কনভারসেশন ওর সাথে। সে মানুষটা কোনোদিন ফেরে না। তারপরে সাড়ে বারোটা বেজে যায়, একটা বেজে যায়, কেন জানি না সেদিনকে খুব অস্থির লাগছিল। হঠাৎ করে রাত্রির একটা দেড়টা নাগাদ আমাকে আমার দেওর ফোন করে বলে যে দাদা আর নেই। আমার প্রথম প্রশ্নটা এটাই বেরোয় যে কোন দাদা? মানে এক মাসের বিয়ের মধ্যে তখন আমার হাতে মানে মেহেন্দি লাগানো, মানে যে হাজবেন্ড মারা যেতে পারে এই ফিলিংটা আমি কোনোদিন ভাবতেই পারিনি। এটা আমার কাছে একটা খুব মানে বড় শখ বলবো কি কি বলবো আমি জানি না, মানে আমি কি দিয়ে তৈরি, ভগবান আমাকে ঈশ্বর কি দিয়ে তৈরি করেছে আমি সত্যি জানি না। প্রিন্স না খুব পছন্দ করতো শাড়ি, মানে আমি শাড়ি পরলেও খুব ভালোবাসতো সেটা। তো আমি শাড়ি পরেই গেছিলাম, একটা লাল পাড় শাড়ি পরেই আমি লাস্ট যখন যাই, ওর বডিটা মর্গে রাখা ছিল, এরকম একটা আইসের স্ল্যাবের ওপর শোনা, চারিদিকে রক্ত ঠিক ঠিক করছে, জল, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
আমি সেখানে গিয়ে দাঁড়িয়ে না, আমি শুধু ওর, আমার এখনো মনে, আমি শুধু ওর জিন্সের প্যান্টটা নাড়িয়ে যাচ্ছিলাম আর বলছিলাম কি তুমি উঠবে না। শোক মানাবার সময়টুকু আমি কোনোদিন না নিজেকে দিয়েছি, না আমি নিজে পেয়েছি। সত্যি নিজেকে কোনোদিন সময় দিইনি। চাকরি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, তখন অল ইন্ডিয়া ট্যুর করছি, একা মেয়ে, আর মাত্র কত বয়স, বাইশ তেইশ, সেখান থেকে এত কিছু করা, তারপরে তো finally Mister Second Innings arrived in my life. মানে
শর্ট পিরিয়ডের মধ্যে তোমরা আবার বিয়ে করেছো তো।
শর্ট মানে খুবই শর্ট। ফার্স্ট ডিসেম্বর হঠাৎ করে বলে, জানিস তো আমার না ব্যাংকের স্টেটমেন্ট এরকম, আমার এলআইসির এই কটা এই এই পলিসি রয়েছে। না তা তুই আমাকে বলছিস কেন, আমি কি করবো? না আমি না তোকে বিয়ে করতে চাই। আমি আমার বাবাকে বললাম, আমার বাবা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় শিরদাঁড়া। ঠিক আছে করে নে, তারপর আমি যা হওয়ার দেখে নেবো, বুঝে নেবো, যা হবে দেখা যাবে, ঠিক আছে। একবারও আমি নিজেকে খুব মানে আনফর্চুনেট মনে করবো না। আমার শ্বশুর বাড়ি কিন্তু আমার কন্যাদান করেছিল। আমি লাল, আমি বেনারসি পরে পিঁড়িতে উঠে মুখে পান পাতা ধরেই বিয়ে করবো, কারণ এটা আমার কাছে লাইফের সবচেয়ে বড় ভয় ছিল। যেটা আগে একবার করেছি, ওই যে পান পাতা খুলে যে মুখটা একবার দেখেছি, সেটা আরেকবার দেখবো। ভয়টা ওভারকাম করতেই হবে।